অবশেষে ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র প্রকাশের পরই ঘোষণা এলো নির্বাচনের। পাঁচই আগস্ট মঙ্গলবার রাতে জুলাই গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনুস বলেন, সরকারের পক্ষ থেকে তিনি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি পাঠাবেন যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করে। অনুষ্ঠানে সরকারের পক্ষ থেকে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে আমন্ত্রণ জানানো হয়েছিল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে পাঁচ সদস্যের একটি প্রতিনিধি দল অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। প্রতিনিধি দলে ছিলেন বিএনপি বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান ও সালাউদ্দিন আহমেদ। এছাড়াও বিএনপির অন্যান্য কিছু সংখ্যক সদস্য ও ছাত্রদলের প্রতিনিধিরাও ছিলেন। নির্বাচনের ঘোষণাকে স্বাগত জানিয়েছে বিএনপি। নির্বাচনের ঘোষণায় অসন্তুষ্ট হয়েছে এনসিপি। জনমনের দোদুল্যমান আর রইল না বলেছেন সালাউদ্দিন আহমেদ। জামায়াতের জামায়াতে ইসলামীর প্রতিক্রিয়া আজকে জানানো হবে। অন্যান্য দলগুলি বিভিন্ন মন্তব্য করলেও মোটামুটি সন্তুষ্ট। এনসিপির তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় দেখা গিয়েছে, প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের সময়সীমার সময়সীমার বিষয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন এনসিপির নেতারা। তারা বলেছেন, দৃশ্যমান সংস্কার এবং জুলাই সনদের বাস্তবায়ন ছাড়াই একতরফাভাবে জাতীয় নির্বাচনের ঘোষণা জুলাই আকাঙ্ক্ষার পরিপন্থী। ফ্যাসিবাদদের হটিয়ে দেশে একটি অবাধ গণতান্ত্রিক ব্যবস্থা প্রতিষ্ঠিত করার যে স্বপ্ন তরুণরা দেখেছিল, এর মধ্যে এর মাধ্যমে তা বাধাগ্রস্ত হবে। বর্তমানে জাতীয় নির্বাচনের আগে দরকার জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন। এনসিপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বলেন, মৌলিক সংস্কারের ভিত্তিতে জুলাই সনদের বাস্তবায়ন এবং এর আইনি ও সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে। এটি কিন্তু সরকার জুলাই সনদের ভিত্তিতে নির্বাচনের দিকে না হেঁটে বিএনপির চাহিদা মতো আগের কাঠামো অনুযায়ী নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে।
এটি জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বিপরীতমুখী অবস্থান। প্রধান উপদেষ্টার ভাষণের পরই এনসিপির নেতারা প্রতিক্রিয়া জানান। তবে এই বিষয়ে আজ দলের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে প্রতিক্রিয়া জানানো হবে বলে জানা গেছে। উল্লেখ্য, এনসিপি গত কয়েক সপ্তাহ যাবৎ সুনামের পাশাপাশি সিংহভাগ চাঁদাবাজির দুর্নাম কুড়িয়েছে। এজন্য এনসিপি এনসিপির প্রয়োজন রাজনীতির খেলার মাঠে কিছু রিকভারি সময়, সংস্কার সংস্কার খেলা তারা চালিয়ে যেতে চাচ্ছে, কিন্তু খেলা তো জমে গেছে ভাই। এবার খেলার মাঠে বল তো জনগণের হাতে। বাংলাদেশের সাধারণ জনগণ খুবই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছে এই মুহূর্তে। এবার ভোট কাকে দিবেন, ভোট ভোট খেলায় কি হবে? আওয়ামী লীগের আয়নাঘর ভেঙে চুরমার হয়ে গেল, পালালো এবং শেষে দলটি ব্যান করে দেওয়া হলো। বিএনপি গাছ লাগালো এবং পানি ঢাললো দীর্ঘদিন ধরে। এখন বিএনপি চাইছে ফল খেতে। আর এনসিপি ভাবটা এমন যেন গাছ লাগিয়ে বিকেলে, সকালে গাছ লাগিয়ে বিকেলে ফল খেয়ে বিচি ফেলে দিলে তারা। আমরা বাঙালি জাতি মাঝে মাঝে অতি চালাক, সেজন্য মাঝে মাঝে গলায় দড়ি পড়তে হয়। আবার মাঝে মাঝে এ জাতি একেবারে বোকা সেজে যায়। আমাদেরকে বোকা বানানো হয়েছে। গুটি কয়েক মৌলবাদীদের নিয়ে সিংহভাগ ছাত্ররা ফ্যাসিবাদদের সরিয়ে দিল। এটা আমাদের জন্য ভালো হয়েছে, আমাদের দেশের জন্য ভালো হয়েছে। অন্যান্য রাজনৈতিক দলরা যেটা করতে পারেনি সেটা তারা করিয়ে দেখিয়েছে। অন্যান্য রাজনৈতিক দলরা যে এতে অংশগ্রহণ করেছে তা তারা স্বীকারই করতে চায় না। সাধারণ জনগণ যারা এই আন্দোলনে অংশগ্রহণ করেছে তাদেরকে তো এরা চিনেই না, চাঁদাবাজি করছে অনেকে। বাংলাদেশের সাধারণ মানুষকে আবারও বোকা বানানো হবে। নির্বাচনের আগে প্রয়োজনে জনগণের পায়ে ধরবে তারা, এই নেতারা। জনগণ তাদের প্রতিশ্রুতি ও মিষ্টি কথায় ভুলে যাবেন সবকিছু। তারপর কোনোভাবে ভোট আদায় হয়ে গেলে জনগণকে চিনবেই না এই বয়স্ক বা চ্যাংড়া নেতারা, সে যে দলেরই নেতা হোক না কেন। শুনে রাখুন সবচেয়ে বাস্তব ও কঠিন সত্য কথা, প্রয়োজনে লিখে রাখতে পারেন আমার এই কথাগুলি, যে ফ্যাসিস্টদের সরিয়ে যারাই ক্ষমতায় আসুন না কেন, ফ্যাসিস্টদের চেয়েও বড় ফ্যাসিস্ট ও বড় ধরনের দুর্নীতি ও চাঁদাবাজির প্রস্তুতি নিয়েই কিন্তু তারা রাজনীতি মাঠে নেমেছেন অথবা নামবেন। আমার কথাগুলি অনেকের ভালো লাগতে নাও পারে। ফিনভাই বলছি, Helsinki Finland থেকে। বাংলাদেশের একজন সাধারণ নাগরিক হিসাবে, একজন অরাজনৈতিক ও নিরপেক্ষ দল হিসাবে, ব্যক্তি হিসাবে আমার এই রাজনৈতিক বিশ্লেষণ ও রাজনৈতিক কথোপকথন কাউকে হেয় প্রতিপন্ন করার জন্য এই ভিডিওটি তৈরি করা হয় নাই। আজ এই পর্যন্তই, পরবর্তীতে হাজির হব নতুন কোনো কিছু বিষয় নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভ সন্ধ্যা।